রাশি রাশি মেঘ, সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। আমি আমার ভিডিওতে চেষ্টা করেছি সাজেকের সৌন্দর্য তুলে আনার জন্য। কোথায় কীভাবে আপনারা সাজেক যাবেন, কোথায় থাকবেন এবং সাজেকের যাতায়াত ব্যবস্থা সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের যাত্রাটি শুরু হয় গাজীপুর চৌরাস্তা থেকে। আমি আমার ফ্যামিলি নিয়ে গাজীপুর চৌরাস্তা থেকে সাজেকের উদ্দেশ্যে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। শান্তি পরিবহনের শুধুমাত্র একটি বাসই আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে রাত্র সাড়ে আটটার সময় ছেড়ে যায়। ঘড়ির কাঁটা যখন আটটা চল্লিশ, ঠিক ওই সময়টাতে আমাদের বাস এসে পৌঁছায় এবং আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা শুরু করি। রাত যখন নয়টা তিরিশ মিনিট, তখন আমাদের বাস এসে পৌঁছায় আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে। এইখান থেকে খাগড়াছড়ির আরও কয়েকটা বাস চলাচল করে এবং শান্তি পরিবহনের একটি কাউন্টার এখানে আছে। আপনারা ইচ্ছা করলে আবদুল্লাপুর থেকে শান্তি পরিবহন বাস উঠতে পারেন। আবদুল্লাপুর থেকে রাত দশটা পনেরো মিনিটে আমাদের বাসটি যাত্রা শুরু করে। এর মধ্যে আরও কয়েকটা কাউন্টার ছিল, তবে মেইন কাউন্টার হচ্ছে সায়দাবাদ। সায়দাবাদ থেকে রাত বারোটা তিরিশ মিনিটে সাজেকের উদ্দেশ্যে আমাদের বাস যাত্রা শুরু করে। এখন রাত দুটা তিরিশ মিনিট। আমাদের বাসটি মিয়ামি হোটেলে এসে পৌঁছেছে এবং যাত্রা বিরতি করেছে খাওয়া দাওয়ার জন্য। শান্তি পরিবহনের বাসগুলো সাধারণত মিয়ামি রিসোর্টেই যাত্রা বিরতি করে থাকে। তারা একটা নির্দিষ্ট হোটেলে সবসময় তারা যাত্রা বিরতি করে। আর আপনারা সবাই চেষ্টা করবেন হোটেলের ভারী খাবার না খেয়ে পাতলা খাবার খাওয়ার জন্য, কারণ যাত্রাপথে ভারী খাবার আমার একদমই পছন্দ নয়। তারপরে আমার ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য রাত্রেবেলা খিচুড়ি অর্ডার করেছিলাম। খিচুড়ির দাম পড়েছে তিনশো টাকা। দামের তুলনায় মান মোটামুটি ছিল, তারপরেও কিছু করার নেই, খেতেই হবে।
দ্রুত খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসের মধ্যে উঠে পড়ি আর আমাদের যাত্রা শুরু হয় আবার সাজেকের উদ্দেশ্যে। রাত্রেবেলা জার্নিটা খুবই ভালো লাগতেছিল। এখন আপনাদেরকে গাজীপুর থেকে খাগড়াছড়ি এবং ঢাকা থেকে খাগড়াছড়ি যাতায়াতের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। গাজীপুর থেকে প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে শান্তি পরিবহনের একটি মাত্র বাস ছেড়ে যায়, ভাড়া জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার আরামবাগ এবং সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের বিজনেস ক্লাসের একটি গাড়ি ছেড়ে যায়, ভাড়া জনপ্রতি চোদ্দোশো টাকা। এবং হানিফ পরিবহনের ইকোনমি একটি বাস ছেড়ে যায়, ভাড়া জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা। এবং ইম্পেরিয়াল পরিবহনের একটিমাত্র স্লিপিং বাস ছেড়ে যায়, জনপ্রতি ভাড়া ষোলোশো টাকা। সকালবেলা যখন আলোর মুখ দেখলাম তখন খাগড়াছড়ির পাহাড়ি রাস্তা খুব উপভোগ করতেছিলাম। আঁকাবাঁকা রাস্তা খুবই ভালো লাগতেছিল এবং খাগড়াছড়ি শহরের খুব কাছাকাছি এসে পড়েছিলাম। একটু পরেই আমরা খাগড়াছড়ি শহরে প্রবেশ করব। খাগড়াছড়ি শান্তি কাউন্টারের সামনে আমাদেরকে বাস নামিয়ে দেয়। আমরা এখান থেকে সিএনজি আমার জন্য আগে থেকেই অপেক্ষা করতেছিল এবং আমরা সিএনজিতে উঠে পড়ি। সিএনজিতে উঠে পড়ে সকালে নাস্তার জন্য খাগড়াছড়ির মধ্যে ভালো মানের একটি খাবার হোটেল আছে, F N F hotel. F N এফের উদ্দেশ্যে আমরা রওনা হই।
এফ এন এফে এসে পৌঁছাই। এফ এন এফ হোটেলটা পরিবেশটা আসলে অনেক সুন্দর। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। এ হচ্ছে F N F hotel. F N F হোটেলের ম্যানেজার। হোটেলের পরিবেশটা আসলে অনেক সুন্দর। খাগড়াছড়ির মধ্যে যতগুলো হোটেল রয়েছে এর মধ্যে এই হোটেলটাই আমি বেস্ট মনে করি, কারণ এইখানে খাবার দাবারের মানও যেমন ভালো, রেস্ট করার জন্য, সকালে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম, মোটামুটি সব কিছুর জন্যই এখানে সুব্যবস্থা আছে। আপনারা যারা যারা খাগড়াছড়িতে আসবেন তারা আপনারা প্রথমেই খাগড়াছড়ি নেমে এই এফ এন এফ হোটেলে আসবেন, কারণ এইখানে বসার সুব্যবস্থা আছে এবং ফ্রেশ হওয়ার সুব্যবস্থা আছে। সকালের নাস্তার জন্য আমরা খিচুড়ি, পরোটা, ডিমের অর্ডার করেছিলাম। খাবারের মান ভালো। আমরা খাওয়া দাওয়া শেষ করে হোটেল থেকে বের হয়ে পড়ি সাজেকের উদ্দেশ্যে রওনার জন্য। আপনারা এই হোটেলের মধ্যে মোবাইল চার্জের ব্যবস্থা আছে, ইচ্ছা করলে এখান থেকে আপনারা আপনাদের মোবাইল চার্জ দিতে পারবেন। আমরা হোটেলে খাওয়া দাওয়া শেষ করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিই।
এখন আমি এসে পৌঁছেছি খাগড়াছড়ি সাজেক যাওয়ার যে স্ট্যান্ড। সিএনজি, চাঁদের গাড়ি, মাহিন্দ্রা এবং মোটরসাইকেল এখান থেকেই ভাড়া নিয়ে আপনাদেরকে সাজেকে যেতে হবে। যেহেতু আমি সিএনজি আগে আগে থেকে বুকিং দেওয়া ছিল, আমার শুধুমাত্র এখান থেকে সিএনজির জন্য টিকিট কাটতে হয়েছে। টিকিট এর মূল্য নিয়েছিল একশো টাকা। তবে আপনারা যারা সাজেক যাবেন, এইখানে নির্ধারিত ভাড়ার তালিকা দেওয়া আছে। ভাড়া দেখে আপনাদের সদস্য অনুসারে গাড়ি ভাড়া নিতে পারবেন এবং ভাড়া নেওয়ার সময় অবশ্যই গাড়িগুলো ভালো করে দেখে নেবেন, ড্রাইভারের সাথে কথা বলে নেবেন, কারণ সাজেকের রাস্তায়, পাহাড়ি রাস্তার মধ্যে ভালো একজন দক্ষ ড্রাইভার খুবই প্রয়োজন। এইখান থেকে আমার সকল কার্যক্রম শেষ করে সিএনজি নিয়ে বের হয়ে পড়ি বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, কারণ সকাল দশটা তিরিশ মিনিটে বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সকালের যে স্কটটি আছে সেটি ছেড়ে যায়। এই জন্য যত দ্রুত সম্ভব সাড়ে দশটার মধ্যে বাঘাইহাট আর্মি ক্যাম্পে আমাদেরকে পৌঁছাতে হবে। এই জন্য আমরা রওনা দিয়ে দিলাম। সাথে থাকুন।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, they deceive with the negativity, but I just slide right by that energy. Uh, even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
Baghaihat B G B ক্যাম্পে আমাদেরকে পাঁচ মিনিটের জন্য সিএনজিটিকে রাখতে বলা হয়। তাছাড়া সব গাড়িগুলোকে তারা এখানে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য রাখতে বলে বলতেছিল, কারণ তাদের এইখানে ক্যান্টিন এবং কিছু দোকান ছিল কেনাকাটার জন্য, যাতে পর্যটকরা এখান থেকে কিছু কেনাকাটা করে। তাছাড়া আমি নেমে পড়লাম। নেমে এইখানে অনেক সুন্দর একটি ঝর্ণা ছিল। ঝর্ণার কাছে গিয়ে ঝর্ণাটাকে একটু ভালো করে দেখে নিলাম। আর সবাই এখানে ছবি তুলতেছিল। তারপর পাঁচ মিনিট পর আমরা বাঘাইহাট বিজিবি ক্যাম্প থেকে বাঘাইহাট সেনা ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিলাম।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna.
সকাল নয়টা তিরিশ মিনিট আমরা এসে পৌঁছাই বাঘাইহাট আর্মি ক্যাম্পে। সকাল দশটা তিরিশ মিনিটে এখান থেকে সেনাবাহিনী একটি স্কোয়াড নিয়ে সাজেকের উদ্দেশ্যে প্রতিদিন রওনা হয় এবং দুপুর দুইটা তিরিশ মিনিটে পরবর্তী আরেকটি স্কোয়াড নিয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা হয়। এই জন্য সকাল সাড়ে দশটার মধ্যে যেই সকল গাড়িগুলো বাঘাইহাট আর্মি ক্যাম্পে এসে পৌঁছায়, ঠিক ওই সকল গাড়িগুলোকে নিয়েই সাজেকের উদ্দেশ্যে সেনাবাহিনী প্রতিদিন স্কোয়াড পরিচালনা করে থাকে। তাছাড়া এখানে অনেক পাহাড়ি ফলের দোকান রয়েছে, সুমিষ্ট ফল। আপনার ইচ্ছা করলে এখান থেকে খেতে পারেন অথবা সাজেকে নিয়ে যেতে পারেন। এখন সময় সকাল দশটা চল্লিশ। আমাদের স্কোয়াডটি সাজেকের উদ্দেশ্যে সেরে যাচ্ছে।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go.
আমাদের সাজেক যাওয়ার স্কটের গাড়িগুলো যখন রাস্তায় দাঁড়িয়ে, সাজেক থেকে সকাল সাড়ে দশটায় ছেড়ে আসা স্কটের গাড়িগুলো আমাদেরকে অতিক্রম করে খাগড়াছড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে।
কারণ পাহাড়ি উঁচু নিচুর আঁকাবাঁকা রাস্তায় যেন দুর্ঘটনা না হয় সেজন্য এই রিসোর্টগুলি এভাবে পার করা হয়। চলুন সাজেকের রাস্তার সৌন্দর্য উপভোগ করি।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, they deceive with the negativity, but I just slide right by.
সাজেকের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছে গিয়েছি সাজেকের দ্বার প্রান্তে। সাজেকের মেঘ আমাদেরকে বরণ করে নিচ্ছে, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। আজকে সাজেক মেঘে পরিপূর্ণ দেখা যাচ্ছে। আমরা সাজেকে এসে পৌঁছেছি। সাজেকের শুরুতে আমাদের রিসোর্টটি, এজন্য আমরা এখন সিএনজি থেকে নামবো এবং রিসোর্টে যাওয়ার রাস্তা এবং রিসোর্টটি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo.
আমরা এসে পৌঁছে গিয়েছি সাজেক ভ্যালিতে। এটা হচ্ছে আমাদের রিসোর্টে যাওয়ার রাস্তা। আমাদের রিসোর্টটি হচ্ছে মেঘপিয়ন রিসোর্ট। আর মেঘপিয়ন রিসোর্টে যেতে হলে আপনাদেরকে অনেকগুলো সিঁড়ি পার হয়ে নিচের দিকে যেতে হবে। আমি আমার ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে নিচের দিকে যাচ্ছিলাম এবং অনেকগুলো সিঁড়ি পার হয়ে যেতে হচ্ছিল আমাদেরকে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটি একটু পিচ্ছিল ছিল। আপনারা আসার সময় অবশ্যই একটু খেয়াল করে আসবেন। চলুন রিসোর্টের দিকে আগাই। আমি আমাদের মেঘপিয়ন রিসোর্টটি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মেঘপিয়ন রিসোর্টের রিসিপশন, কিন্তু রিসিপশনে কেউ নেই। আমাদেরকে রিসোর্টে যেতে হলে আর একটু নিচে নামতে হবে। আপনার সাথে থাকুন। এই হচ্ছে আমাদের আজকের থাকার জায়গা মেঘপিয়ন রিসোর্ট। মেঘপিয়ন রিসোর্টে আসতে হলে আপনাদেরকে অনেকগুলো সিঁড়ি পার হয়ে আসতে হবে। এই রিসোর্টে মোট পাঁচটি কটেজ রয়েছে, সবগুলো কটেজ বেতের তৈরি। তবে রিসোর্টের পরিবেশটা অনেক শান্ত এবং ঠান্ডা একটা পরিবেশ, কারণ রিসোর্টটি অনেক নিচে হওয়ার কারণে সম্পূর্ণ আলাদা সাধারণ একটা পরিবেশ এবং স্বল্প পরিসরে জায়গার মধ্যে রিসোর্টটি তৈরি করা হয়েছে। চলেন এখন আমাদের রুমটা দেখি, রুমের পরিবেশটা, ভিতরের পরিবেশটা কেমন। সামনে একটা ময়লার ঝুড়ি রুমে ঢুকতেই, আর ভিতরে দেখা যাচ্ছে সবগুলোই বেড়া দিয়ে তৈরি করা হয়েছে। ভিতরেও ভিতরে পরিবেশ, চারদিকেই সিমসাম বেড়া এবং সাইডে একটা লাইট দেওয়া আছে, ওপরে একটা ফ্যান দেওয়া এবং কাপড় বেড দেওয়া। আপনার ইচ্ছা করলে এটা দুজন তিনজন থাকতে পারবেন, বাচ্চা যদি দুজন হয় তাও থাকতে পারবেন। তাছাড়া যদি সদস্য সংখ্যা বেশি হয়ে থাকে আপনার আলাদা বেড দেওয়া আছে, আপনারা ইউজ করতে পারবেন। ফল ফ্রুট রাখার জন্য একটা টেবিল দেওয়া আছে, কাপড় রাখার জন্য কাঠের হ্যাঙ্গার এবং একটি মিরর দেওয়া আছে প্রথমে। বাথরুমটা আপনাদেরকে একটু দেখাই। বাথরুমের ভিতরে পরিবেশটা মোটামুটি সুন্দর, একটা হাই কমের দেওয়া, গোসলের জন্য একটা লাল বালতি এবং একটি বেসিন দেওয়া আছে, একটি মিরর আছে। মোটামুটি সিমসামের মধ্যে ভালোই ছিল, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। সামনের মিররটি বেশি ভালো লেগেছে আমার। এখন আমি আপনাদেরকে দেখাবো এই রিসোর্টের মেইন সৌন্দর্য, যার কারণে এই রিসোর্টটি নেওয়া। এই যে দেখুন, এই রিসোর্ট থেকে সৌন্দর্য পাহাড়ের, সুবহানাল্লাহ, কতই না সুন্দর আল্লাহর সৃষ্টি। আপনারা এখান থেকে ভারতের মিজোরামের পাহাড়টি স্পষ্ট দেখতে পারবেন এবং অনেক দূর পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনারা। এই রিসোর্টে মোট পাঁচটি কটেজের সবগুলো একই ক্যাটাগরির, একইভাবে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই রিসোর্টটি আমাদেরকে ভাড়া দিয়েছি আমরা চার হাজার পাঁচশো টাকা প্রতি রাতের জন্য। আপনার ইচ্ছা করলে বুকিং দিতে পারেন, আসতে পারেন মেঘ পিয়ন রিসোর্টে, উপভোগ করতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য সাজেকের। আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি সাজেকে আসার সমস্ত কিছু। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
একটু আগেও এখানে মেঘ ছিল না, এখন চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি এসে আমাদেরকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। অসাধারণ এক পরিবেশের সৃষ্টি হয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।